Hello everyone, welcome back to Explorer Rashmi. Kashmir day 3-তে আমরা বেরিয়ে পড়েছিলাম শ্রীনগর থেকে সোনমার্গের উদ্দেশ্যে। শ্রীনগর থেকে সোনমার্গ প্রায় 80 কিলোমিটার মতো দূর। গাড়িতে লাগে প্রায় 2 ঘন্টা 30 মিনিট মতো। যাওয়ার পথে রাস্তার দুই পাশে পুরোটাই একদম সিনেম্যাটিক ভিউ, বরফ ঢাকা পাহাড়, ডেন্স পাইন ফরেস্ট আর ঠান্ডা হাওয়া। গাড়ি থামিয়ে এই নদীর চারিপাশটা যখন হেঁটে দেখছিলাম তখন সত্যিই খুব ভালো লাগছিল। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম সোনমার্গ। সোনমার্গ মানে মিডো অফ গোল্ড। কেন এই নাম সেটা তোমরা একটু বাদেই দেখতে পাবে। এখানকার একটা মেন অ্যাট্রাকশন হলো Thajiwas Glacier. এখানে যেতে হয় বিশেষত স্নো বাইকসের মাধ্যমে। ওই যে বাইকটা তোমরা দেখতে পেলে, ওই বাইকটাই তোমরা ভাড়া করে নিতে পারো। পার হেড ওরা 2000 টাকা করে নিয়েছিল, তাই আমরা দুজন ছিলাম বলে টোটাল 4000 টাকা পড়েছিল। আর এই স্নো বাইকে করে ওই গ্লেশিয়ারটা অবধি পৌঁছতে প্রায় টাইম লেগেছিল 10 থেকে 12 মিনিট। আমাদের সাথে তোমরাও এই জার্নিটা চলো এনজয় করো। কি কেমন লাগছে তোমাদের? দারুণ না? স্নো বাইকে বসে বসে আমি চারিদিকে শুধু বরফ ঢাকা পাহাড় দেখলাম, ঝর্ণার শব্দ শুনলাম আর নিচে সাদা বরফের রাস্তা দেখলাম। তোমরা যদি কোনোদিন সোনমার্গে আসো তাহলে স্নো বাইকে করে Thajiwas গ্লেশিয়ারটা অবশ্যই দেখতে যেও। আমি গ্যারেন্টি দিচ্ছি তোমরা একদমই ডিসঅ্যাপয়েন্টেড হবে না। এইভাবেই আমরা চলে এসেছিলাম Thajiwas গ্লেশিয়ারে। এখানে পৌঁছেই আমরা নিয়ে নিলাম গরম গরম ম্যাগি। ঠান্ডার মধ্যে গরম ম্যাগি খেতে কার না ভালো লাগে বলো? তারপর আর কি, চারিদিকটা ঘুরে দেখার পালা। এখানে এসে আমি স্লেজ ট্রাই করলাম। ওরা 500 টাকা করে নেয় আর তোমাকে গ্লেশিয়ার থেকে নিচের দিকে মানে ডাউন সাইডে 2-3 মিনিটের রাইড করায়। আমার তো বেশ ভালোই লাগছিল। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। সোনমার্গের চারিদিকে এত বরফ ছিল যে আমি তো উইন্টার ওয়ান্ডারল্যান্ডে চলে এসেছিলাম মনে হচ্ছিল। খুব মজা করার পর শেষমেশ শ্রীনগর ফেরার পালা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। See you then. Tata.